প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি পূর্ব লক্ষ্মীদিয়া গ্রামের একটি ঐতিহাসিক বাড়ি, ব্রজবাসী চৌকিদার বাড়ি। এটি প্রায় তিনশো বছরের আগের। এই বাড়ির ইতিহাসে জড়িয়ে আছে এক সংগ্রামী নারী, তার চার সন্তান এবং একটি পরিবারের সংগ্রাম, ঐতিহ্য ও গৌরবময় অবদান। এই পরিবারের শিকড় সন্দ্বীপের পাশের এক অঞ্চলে, যার নাম বধুরচর। চরটি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর তারা আশ্রয় নেন হাতিয়া দ্বীপে এবং সেখান থেকেই শুরু হয় তাদের নতুন জীবনের গল্প। মূলত এই বাড়ি নির্মাণের পিছনে ছিলেন এক সংগ্রামী নারী, যিনি এক হাতে সংসার ও সন্তানদের গড়ে তোলেন। তার চার সন্তান অক্লান্ত পরিশ্রম করে উপার্জন করেন প্রচুর সম্পদ এবং সম্মান। তবে সময়ের স্রোতে, বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই পরিবারের অনেক সদস্য ভারতে চলে যান। এই চৌকিদার বাড়ির অবদান পূর্ব লক্ষ্মীদিয়ার সমাজ উন্নয়নে অনস্বীকার্য ভূমিকা পালন করেন। এই বাড়িতে বহু শিক্ষিত মানুষ জন্মগ্রহণ করেছেন, কেউ মাস্টার, ডাক্তার, বিভিন্ন পেশাজীবী এবং সমাজসেবক। এই বাড়ির শিক্ষার হার এলাকার অন্যান্য বাড়ির তুলনায় অনেক বেশি। একসময় এই বাড়ির ছেলেরা পুরো মধ্য এবং পুরো পূর্ব লক্ষ্মীদিয়া ছেলেদের নিয়ে গঠন করতেন ফুটবল এবং ক্রিকেট টিম। খেলাধুলায় তাদের অবদান ছিল নজরকাড়া। বাড়ির পাশেই রয়েছে একটি প্রাইমারি স্কুল, যেখানে প্রজন্মের পর প্রজন্ম পড়াশোনা করে দেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
এই বাড়িতে রয়েছে পূর্ব লক্ষ্মীদিয়া সার্বজনীন দুর্গা মন্দির, যেখানে প্রতি বছর অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এটি কেবল ধর্মীয় অনুষ্ঠানই নয়, এলাকার মানুষদের জন্য হয়ে উঠেছে এক আনন্দঘন উৎসবের উপলক্ষ। এখানে রয়েছে একটি হরি মন্দির, যেখানে নবান্ন উপলক্ষে আয়োজন করা হয় চব্বিশ প্রহর নাম কীর্তনের। এই উপলক্ষে আয়োজন করা হয় মহাপ্রসাদের, যা এলাকার সকল মানুষের জন্য একতা, ভালোবাসা ও ভক্তির প্রতীক হয়ে উঠেছে। তবে কালের পরিক্রমায় এই ঐতিহাসিক বাড়ির জনসংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। তবুও এর ঐতিহ্য, স্মৃতি ও অবদান আজও পূর্ব লক্ষ্মীদিয়ার ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা রয়েছে। এই চৌকিদার বাড়ি শুধু একটি পরিবার নয়, এটি একটি ইতিহাস, একটি অধ্যায়, একটি প্রেরণার নাম।
দাদু, আপনি কি এই বাড়ির ব্রজবাসী চৌকিদার বাড়ির?
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িটা প্রায় কত বছর, প্রায় কত কয়শো বছর পুরানো এটা?
তিনশো বছর।
তিনশো বছর না? আচ্ছা আচ্ছা।
তবে কালের পরিক্রমায় এই ঐতিহাসিক বাড়ির জনসংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। তবুও এর ঐতিহ্য, স্মৃতি ও অবদান আজও পূর্ব লক্ষ্মীদিয়ার ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি সবার থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।